বড় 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 বড়।
এদিকে আইস, এদিকে আইস, রেডি।
ও
এই নে পড়ি গিয়া মাছ উপরে বড় কইছিল
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে Shahin Fishing Life থেকে স্বাগতম। তো আপনাদের কাছে দেখাবো তারা একটি রাস্তার সাইডে একটা কুয়া ছোট মাছ পড়েছে, শিং মাছ, টাকি মাছ, কই মাছ, গলসা ট্যাংরা মাছ, তো আরো অনেক মাছ পড়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা তারা মাছ ধরতে আছে, দেখি কোনো মাছ পাই কিনা। এই যে এই যে শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ এই জায়গায় ধরিস। ওই যে ওই যে ওই যে উপরে উপরে ধর ভালো করে।
বড় মিশিংটা লাগালো
এই যে এই যে ই দিয়ে বাড়িতে ধর, হাতে হাতে কোথা খাবি ধরছে।
কইতা বেটা টাইম হইছে যে এই নে পড়ি গিয়া মাছ উপরে বড় কইছিল মাছ
এই যে সবাই তারা ধরা শুরু করছে। তোমরা দেখুন কত সুন্দর দৃশ্য গ্রামের পুরা।
হয় না হয় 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 কোন এই নে
ওরে শিং, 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 ওরে বড় শিং ঠালার ভিতরে গুলশা ট্যাংরা,
কই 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 এই মাছ এই মাছ দূর থেকে দূর থেকে রেডি।
শিং মাছ, শিং মাছ, বড় শিং মাছ।
এদিকে আইস, এদিকে আইস, রেডি।
ও বন্ধুরা
এই ঠিক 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 শিং মাছ।
শিং মাছ তো পুরো ভর্তি শিং মাছ।
আমি নিজে তো ডলা মাছ খাইছি। মাছ আনা আনা এটা বটে
ওই যে শিং মাছ বর্তা বর্তা বর্তাছে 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 বর্তাছে, এই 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 ধরিস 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 ধরিস।
Bye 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 bye
শিং মাছ পুরো ভরপুর শিং।
দেন
এই যে বন্ধুরা শিং মাছ পুরো ভরপুর
বিশাল বিশাল টাইম।
গোলসা ট্যাংরা মাছ।
গুলশা
সর।
ও ভাই রে ভাই, এইটা আছে গরম আছে না?
বড় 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 বড়।
কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ?
কই দেখি
ও চ্যাং মাছ।
এই দেখেন, এই নাম্বার মাছ নাম্বার
এই এই
তোর ফ্রিজের একটা
এই যে অনেক মাছ। ওরে গলিশা ট্যাংরা মাছ, অনেক মাছ, দেখ ভর্তি মাছ।
এনে দুই হাজার টাকার মাছ।
শিং মাছ, শিং মাছ, বড় শিং, বড় শিং।
এই
কই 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 টাকি মাছ
এই
এই বাড়ি ছাড়ে দাও, চল তো উঠে দিবে।
টাকি মাছ।
একটা পাইবে না, এবার ধরতে হবে। এই জায়গা তো ভরি নি।
হুম হুম ও শিং মাছ, শিং মাছ এই জায়গায় বড় শিং মাছ,
দেখেন এই যে কই
টাকি মাছ, শিং মাছ আছে ওই জায়গাটা। মেয়ে
করে দিয়ে দেবে।
এই জায়গাটা মাছ দেখা যাচ্ছে,
এই সাইডা কি করে ঠিক করেন
টাকি মাছ,
ভাই রে ভাই,
টাকি মাছটা কই?
টাইমে ধরতে যাইয়া
বাইং মাছ।
বাইং মাছ,
আমরা দেই
কই কই কই?
ছোট বাইং, ছোট বাইং।
একটা
এই যে অবস্থা জায়গায়, ওই জায়গায় শিং মাছে একজনের আল দিছে,
মাছ আমার ইন্ডিয়া এসে কয়
দেখেন
কয় ভাই
শিং মাছ ধরার চেষ্টা।
এই অনিকের পারতলাইছে মাছ আছে না
এই যে অনেক চেষ্টার পর শিং মাছটা পাওয়া গেল, দোয়া দেন ভালো করে। এই যে
ধরো আধে পোষা দিল টান দিলি এক হাতে এক হাতে টান দিতে।
এই যে
এই অনিকের পিসটা আছে না, এই ডাটা দিয়ে করেন, এই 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 আমরা এই দেখি।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।